আনে লিস্ট না পেগে কর।
নতুন বাসায় প্রথম বাজার, প্রথম বছর, মানে নতুন বছর, সরি প্রথম বছর না, প্রথম দিন। তো আমরা যেহেতু বাসা চেঞ্জ করার পরে চলে গিয়েছিলাম বোনের শ্বশুর বাড়িতে ঘোরার মানে বেড়ানোর জন্য, তো সেরকম কোনো বাজার করিনি, সবজি টবজি তেমন কিছুই ছিল না, একদম চাল ডাল কিচ্ছু করিনি। তো সব কিছু ওই দিন রাত্রে আমার হাজব্যান্ড নিয়ে আসছে। তো এটা ছিল 31 মানে ডিসেম্বর। আমাদের জন্য বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসেছিলো, তো ওইগুলো আর ভিডিও করতে পারি নাই, কি আসলে অন করা হয় নাই, যেহেতু এগুলো গোছগাছ করতে করতে অনেক রাত হয়ে গেছে। তারপরে তো বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। মেয়ের জন্য কফি নিয়ে আসছে, আমি মানে কফি খাই খুব কম, আমার মেয়ে শীত আসলে খুব পছন্দ করে, ছোট মানুষ। আর একবারে একদম ফ্রেশ ফ্রেশ কিছু সবজি নিয়ে আসছে, পেঁয়াজ আলু সব কিছু বেশি বেশি করে নিয়ে এসে পড়েছে। যেহেতু বারবার এরকম বাজার করা সম্ভব না, হয়তো সবজি মাছ এগুলো আনি, কিন্তু একবারে দেখা যায় চাল থেকে শুরু করে তেল, পোলার চাল সব কিছু আমরা একসাথে করে ফেলি। তো দেখলাম মটরশুঁটি নিয়ে আসছে, তো আমি বলছিলাম মটরশুঁটিগুলো সম্ভবত ই না, দেশি এখনও আসে নাই, বললো আর কয়দিন পর ভালোটা আনবো। তো বেগুন আর এই যে বিট, সবসময় আমার বিটের শরবত খেতে হয়, যেহেতু সকালে আমি খাবারের পর দেখা যায় 1-2 ঘন্টা পর বিটের শরবত খাই। তো বোম্বাই মরিচও দেখালাম আপনাদেরকে, কারণ বোম্বাই মরিচ কিভাবে কিভাবে যেন সে আনছে আমি তো সেটা জানি না, তবে মনে পড়লো। তো যাই হোক, পরোটা বেলে নিয়েছি। এই পরোটাগুলো আমি ফ্রোজেন হালকা ছেঁকে তারপরে প্রায় 4-5 দিনের জন্য নর্মাল ফ্রিজে রাখবো। যখন মন চাবে তখন আমি ভেজে ভেজে দিব আমার মেয়েকে বা হাজব্যান্ডকে। যেহেতু আমাদের বাসায় পরোটাটা খুব বেশি পছন্দ করে ওরা দুইজন, মাংসর ঝোল আর শীতের দিন আসলে প্রায় রাত্রেও পরোটা খায় সবাই। তো এখানে যে পরোটাটা ভাজতেছি এটা হচ্ছে আমার 2-3 দিন আগের মানে রেডি করা, ওইটা আমি আস্তে করে দিয়েছি, হালকা হালকা করে ছেঁকে নিচ্ছি। আর পাশের চুলায় দেখেছেন ব্রোকলিগুলো একবারে কেটে টেটে ধুয়ে তারপর একটু হালকা গরম পানিতে একটু ভাপ দিয়ে নিয়ে এগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। যখন ফ্রাইড রাইস বা আমার মেয়ের টিফিন দিতে হবে বা বিকেলে খাবে তখনও ওকে আমি ভেজে বা রেডি করে দিব। তো এই যে আমার 2-3 দিন আগের যে রেডি করা পরোটাটা, কেউ বলবে এটা মানে আমি এখন করি নাই। তো আমি অনেক ফ্রোজেন পরোটা অনেকেই খায়, তো আমি আগে খেতাম, কিন্তু পরে দেখলাম না কি দরকার, ফ্রোজেন পরোটাটা কেমন যেন একটু টক টক লাগে, আর এটা স্বাস্থ্যের জন্য তো ভালো না, তো এর জন্য আমি খাই না। আমি একবারে মানে বেলে এটা রেডি করে রাখি। তো আমার ব্রোকলিগুলো আমি একটা ঝাঁঝরিতে ঢেলে নিলাম। এখানে আমার নাস্তা শেষ করে এক কাপ চা নিয়ে বসলাম। ভাবছিলাম একটু ভয়েস দিয়ে আপনাদের সাথে গল্প করব, তো ভাবলাম না, এত সাউন্ড এত সাউন্ড আমার নতুন বাসার এলাকার এখানে। তো আমি এটা ঘুরে ঘুরে দেখছিলাম, আর আমার হাজব্যান্ড ওরা ওই পাশের রুমে ঘুমাচ্ছিল। তারপর এই তো সব কাজ আমার নাস্তা টাস্তা শেষ করে ঘরটর ঝাড়ু দিলাম। তারপর বুয়া খালা আসলো, ওনার সাথে কথা বলছিলাম আমি। আর মটরশুঁটি বেছে নিচ্ছিলাম। এগুলো একটু ভাপ দিয়ে ডিপ ফ্রিজে রাখবো। তো এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এগুলো অল্প, এগুলো আমি আজকের জন্য নিয়েছি, বাকিগুলো আমি ডিপ ফ্রিজে রেখেছি। তো এই রুমে এসে দেখলাম আমার মেয়ে কি সুন্দর করে তার বেডটা গুছিয়ে নিয়েছে। তো ওকে নাস্তা দিয়ে আসলাম। তারপর তো আমি গরুর মাংস এনেছিল, গরুর মাংস দিয়ে বিরিয়ানি করব, যেহেতু আজকে প্রথম দিন বছরের। ভাবলাম মেয়েকে একটু মেয়ের পছন্দের খাবারটা দিই, কারণ আমি না করলে ওকে কে দিবে, কে খাওয়াবে। আর যেহেতু পৃথিবীতে কখনোই কিছু থেমে থাকে না, সবাই সব কিছু চলছে, সবাই আনন্দ উল্লাস করছে, তাহলে আমরা কেন কষ্ট পাবো, তাই না? তো আমাদেরও তো ইচ্ছা হয় আনন্দ করার জন্য, আমার মেয়েরও ইচ্ছে হয়। তো এর জন্য মেয়েকে একটু খুশি করা, ওর পছন্দের খাবার রেডি করছি, ও কিন্তু জানে না। তো নতুন আলু দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এটা যেহেতু সকালে এনেছে, মাংসটা ফ্রেশ ছিল, বেশিক্ষণ লাগবে না, তো অল্প একটু পানি দিয়ে দিয়েছি আমি, বেশি না কিন্তু। তো একদম দেখেছেন বেশি পানি দিলে কিন্তু কড়াই একদম ভরে যেত। তো যেহেতু এটা ১ কেজি মাংস, তো আমি এখানে ১ কেজি পোলার চাল নিয়ে নিই, আমি এখানে ৩ পট পোলার চাল নিয়েছি, মানে হাফ কেজি থেকে একটু বেশি। তো এখানে নিয়ে নিলাম। আর এখানে আমার গরুর মাংসটা একদম বিরিয়ানির কষা কষা হয়ে গেছে। এখন আমি এই সাইডের চুলাতে আমি পোলাওটা বসাবো। পোলার চালটা তো আমি ধুয়ে নিয়েছি, তো পোলাও অলরেডি ভেজে বসিয়ে দিয়েছি। আসলে একা হাতে এত কিছু ভিডিও করা যায় না, তো এর জন্যই আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি। হয়তো আপনারা বলবেন এটা আর এমন কি রান্নাবান্নার ভিডিও। দেখেন ব্লগ ভিডিওতে আমি সারাদিন কি রান্না করি, কি খাই, এখন থেকে চিন্তা করেছি সব কিছু একটু একটু শেয়ার করব। তো পোলাওয়ার মধ্যে আমি কাবাব চিলি আর শাহি জিরা দিয়ে দিয়েছি, তারপর তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। তারপর একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করলাম। আর এই যে আমি এদিকে বিরিয়ানির মাংসটাও পোলাওয়ার মধ্যে ঢেলে মিক্স করে দিয়েছি। এখন দমে দিয়েছিলাম, বেরেস্তা দিয়ে ঘি দিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আমার বিরিয়ানি কিন্তু অনেক মাশাআল্লাহ মজা হয় খাবারটা, মানে আমার হাতের কাচ্চি বিরিয়ানি এগুলো। আর কাচ্চি আমার হাতের যারা খেয়েছে তারা বলে যে একদম বাবুর্চির কাচ্চি, মানে আমি নিজেরটাই নিজে বলছি। তো এই যে আমি খাবারটা কি কপাল, মাত্র ডাইনিং টেবিলে আনলাম, মেয়েটাকে একটু ভেড়ে দিব, এমন টাইমে দেখি কারেন্ট চলে গেছে। আর আমার নতুন বাসায় কারেন্ট চলে গেলে দিনের বেলাও খুব অন্ধকার থাকে। আর যেহেতু খুব কুয়াশা ছিল, মানে এমনিও তো কুয়াশা, অন্ধকার অন্ধকার, রোদ নাই, তো এর জন্য একটু কালো লাগছে। তো আমি আর ফিল্টার দিলাম না, এত ভালো হয়েছিল খেতে। তারপর এখানে একটু আমার হাজব্যান্ড বলল যে একটু তেল দিয়ে সালাডটা মেখে দাও আমাকে। তো আমি ওর জন্য একটু তেল দিয়ে সালাডটা মেখে দিলাম। আর এখানে আমি টমেটো দিতে ভুলে গিয়েছি, কারণ এত কাজের মধ্যে টমেটো কাটতে আর সময় পাই নাই আমি। তারপর আর কি মেয়েকে নিয়ে খেতে বসবো। তো মেয়েকে বললাম তুমি আগে খাও, আম্মু গোসল করে নামাজ শেষ করে পরে বসবো। মেয়েকে একটু এক গ্লাস কোক ঢেলে দিলাম যে মেয়ে খাওয়া দাওয়াটা শেষ করুক, সমস্যা নাই।
তারপর কি করব, বিকেল, তো এই শীতের বিকেলে প্রথম বছর অনেকগুলো ভাপা পিঠা বানিয়েছি আমি এর আগেও, তো আপনাদের সাথে শেয়ার করিনি। আমি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো পিঠাও বানাতে পারি, আমার মায়ের কাছ থেকে শেখা। তো এই যে ভাপা পিঠাটা রেডি করেছি, কয়েকটা হয়ে গেছে অলরেডি। তো আমি আমার মেয়েকে বললাম একটু ভিডিও করে দাও আমাকে, আমি পিঠাটা দিব এখন। কয়েকটা তো আমি রেডি করে ফেলছি, তুমি একটু ধরো না। তো আমাকে হেল্প করছিল ভিডিও করাতে। তো এই যে আমি তো ভেবেছিলাম যে মানে এটা হয়তো একটু ভেঙে যাবে, কারণ এটা আমি বসাতে পারছিলাম না, কারণ ওর সাথে কথা বলতে বলতে দেখলাম যে না মাশাআল্লাহ আমার পিঠাটা এত সুন্দরভাবে বসেছে। এই যে দেখেন কোনো ফাটা নেই, একদম চালের মিশ্রণটাও খুব ভালো। এটা আমি ওইখানে বাসার পাশেই একটা বাজার থেকে কিনে আমি নিজে গুঁড়া করে নিয়েছি, আর একটু পোলার চালও দিয়েছি আতপ চালের সাথে। আর এটা মিক্স করেছিলাম দুধ দিয়ে, পানি দিয়ে না, মানে এটা চালের গুঁড়িটা আমি দুধ দিয়ে মিক্স করেছি। এত সফট হয়েছিল কি বলবো আপনাদেরকে, আর এত ঘ্রাণ বের হচ্ছিল। এই যে ছিল আমার পিঠার ফাইনাল লুক। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।